সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধানের বাংলাদেশ বিষয়াবলী অংশ নিয়ে। আমরা ইতিমধ্যে বাংলা অংশ আপলোড করেছি, আপনারা যারা দেখেছেন বা যারা দেখেননি দেখতে পারেন, ভালো লাগবে। আমরা প্রত্যেকটা পার্টি আলাদা করে আপলোড করব, তো তারই অংশ হিসাবে এখন বাংলাদেশ বিষয়াবলী নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম যে প্রশ্ন ছিল, পাহাড়পুরের সোমপুর বিহার বাংলার কোন শাসন আমলের কীর্তি? আমরা জানি এটা নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত একটা বিহার, প্রাচীন শিক্ষাকেন্দ্র। তো এটা পাল আমলে রাজা ধর্মপাল নির্মাণ করেছিলেন। আচ্ছা, দুই বলছে মুজিবনগর সরকারকে গার্ড অফ অনারের নেতৃত্ব দেন কে? মুজিবনগর সরকারের গার্ড অফ অনারের নেতৃত্ব দেন হচ্ছে মাহবুবউদ্দিন আহমেদ। উনি পুলিশের অফিসার ছিলেন। সরকার পরবর্তী ওনাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করে। আচ্ছা, তিন বলছে ঐতিহাসিক ৬ দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে ছিল? আচ্ছা, ঐতিহাসিক ৬ দফা দাবিতে ২ নম্বর দফায় বলা হয়েছিল যে ফেডারেশন সরকারের এখতিয়ারে কেবল দেশ রক্ষা এবং পররাষ্ট্র বিষয়ক এই দুইটি বিষয় থাকবে, অবশিষ্ট সমস্ত বিষয় স্টেট সমূহের হাতে থাকবে। অর্থাৎ এটার উত্তর হবে হচ্ছে প্রতিরক্ষা এবং পররাষ্ট্র। আচ্ছা, প্রাচীন বাংলার জনপদ হরিকেলের বর্তমান নাম কি? এখানে যেগুলো আছে যে ঢাকা, ময়মনসিংহ, এটা হচ্ছে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। কুমিল্লার নোয়াখালী হচ্ছে সমতটের অন্তর্ভুক্ত ছিল। রাজশাহী ও রংপুর হচ্ছে বরেন্দ্রভূমির অন্তর্ভুক্ত ছিল এবং সিলেট ও চট্টগ্রাম ছিল হচ্ছে হরিকেলের। ৫ বলছে বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবথেকে কম? আচ্ছা, এটা হচ্ছে যে ষষ্ঠ যে জনশুমারি গৃহগণনা 2022, সেখানে সবচেয়ে বেশি জনসংখ্যা আছে ঢাকা বিভাগে এবং জনসংখ্যার ঘনত্ব কম হচ্ছে বরিশাল বিভাগে। আচ্ছা, তো সে সর্বাধিক ঘনবসতিপূর্ণ জেলা হচ্ছে ঢাকা আর কম ঘনবসতিপূর্ণ জেলা হচ্ছে বান্দরবান। আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত? টিসিবি, এটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত একটা প্রতিষ্ঠান যেটা বাজারে পণ্যের মূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে কাজ করে। আচ্ছা, ৭ বলছে বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সবচেয়ে বেশি রাজস্ব আয় করে? এটা হচ্ছে মূল্য সংযোজন কর বা ভ্যাট। ৮ হচ্ছে মারমাদের সবথেকে বড় অনুষ্ঠানের নাম কি? মারমাদের যে সবচেয়ে বড় অনুষ্ঠানের নাম হচ্ছে সাংগ্রাই। ৯ বলছে বিশ্বকাপ ক্রিকেট 2023-এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? এটা মাহমুদুল্লাহ রিয়াদ।
আচ্ছা, তারপরে 10 বলছে বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে 25 নং অনুচ্ছেদে আছে। 11 বলছে মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তার মধ্যে রয়েছে? মাতৃতান্ত্রিক পরিবার ব্যবস্থা রয়েছে গারো এবং খাসিয়াদের মধ্যে। 12 হচ্ছে অ্যাটর্নি জেনারেলের রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? আচ্ছা, এই বিষয়টা নিয়ে অনেকের কনফিউশন থাকতে পারে যে অ্যাটর্নি জেনারেল হচ্ছে বিচার বিভাগ না নির্বাহী বিভাগের কর্মকর্তা। আমরা বাংলাদেশ সংবিধানের 48 থেকে মানে আমাদের শুরু করে আপনার 64 ধারা পর্যন্ত নির্বাহী বিভাগের অন্তর্ভুক্ত। তো এই 64 ধারার মধ্যেই আপনার অ্যাটর্নি জেনারেল সম্পর্কে বলা হয়েছে। তো সেই অনুসারে আমরা এটা বলতে পারি নির্বাহী বিভাগ। 13 বলছে বাংলাদেশের কোন নদী কার্প জাতীয় মাছের রেণুপোনা উৎপাদন করে? এটা হচ্ছে হালদা নদী। 14 হচ্ছে বদ্বীপ পরিকল্পনা 21-এর কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? 6টি। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে? এটা হবে বেগম রাজিয়া বানু। 16 বলছে যে কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণা করেছেন কোন বিজ্ঞানী? এই প্রশ্নটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, আমি এটা সঠিকভাবে দাগালাম না। এটা হচ্ছে আপনার জামাল নজরুল ইসলাম, উনি মহাবিশ্বের পরিণতি এবং গবেষণা করেছেন, পরিণতি নিয়ে আলটিমেট যে ইউনিভার্সাল গোল সেটা নিয়ে উনি গবেষণা করেছেন। আব্দুল মতিন চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। উনি সত্যেন্দ্রনাথ বোসের সাথে শিকাগো বিশ্ববিদ্যালয়ে গিয়ে উনি হচ্ছে মহাকাশ গবেষণা সহ ফিজিক্সের অনেক গুরুত্বপূর্ণ গবেষণা করেছেন এবং ইনি নোবেল কমিটির সদস্য তো সেক্ষেত্রে ছিলেন আর কি। তো এখানে দেখা যাচ্ছে দুইজনই আসলে মহাকাশের এই কৃষ্ণ গহ্বর বা মহাকাশ গবেষণার সাথে যুক্ত ছিলেন। আসলে এখন এক্স্যাক্টলি এই দুইজনের মধ্যে কাকে বোঝাতে চেয়েছেন ওনারা, আমি এটা সঠিক আমি দাগাতে পারলাম না, আপনারা এটা সার্চ করে বের করবেন। আচ্ছা, 17-তে আসি, বলছে কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2016 সালে প্ল্যানেট 50-50 চ্যাম্পিয়ন পদক পান? এটা হচ্ছে নারীর ক্ষমতায়নের জন্য অবদানের জন্য উনি হচ্ছে প্ল্যানেট 50-50 অবদান চ্যাম্পিয়ন পদক পেয়েছিলেন। আচ্ছা, 18 বলছে বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ শেষ হবে কত? এটা 2041 সালে। 19 বলছে 2022-23 অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র।
আচ্ছা, এরপরে 20 ছিল হচ্ছে বাংলাদেশের নবীনতম নদী কোনটি? আচ্ছা, নবীনতম নদী হচ্ছে জিঞ্জিরাম নদীটা হবে, এটা কুড়িগ্রাম জেলায়। নদীটা আগে মরা নদী হিসাবে ছিল, পরে খনন কার্যের মাধ্যমে এটা নতুন করে আবার রূপ ফিরে পেয়েছে। 21 বলছে যে মুজিব একটি জাতের রূপকার চলচ্চিত্রের পরিচালককে? এটা হবে শ্যাম বেনেগাল। 22 হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে 1947 সালের কোন মাসে বাংলায় বক্তৃতা করেন? এটা সেপ্টেম্বর মাসে হবে। 23 বলছে the foreshadowing Bangladesh গবেষণার গ্রন্থটির লেখককে? এটা লেখক হচ্ছে হারুনুর রশিদ। 24 বলছে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? মুজিবনগর সরকারের যেহেতু রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল এবং সেখানে প্রথম রাষ্ট্রপতি হবেন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 25 বলছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত? এইটা প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল উনি বলেছিলেন যে 40.8% ভোট পড়েছে, তো আমরা সেই অনুসারে এটাকে দাগাতে পারি। 26 বলছে বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে নিয়োগ দেন? রাষ্ট্রপতি বাংলাদেশ সংবিধানের 95-এর 1 ধারা অনুসারে প্রধান বিচারপতিকে নিয়োগ দেন। 27 বলছে 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? 1954 সালে যে প্রাদেশিক পরিষদ নির্বাচন হয় সেখানে আসন ছিল মোট হচ্ছে 309টি, যার মধ্যে মুসলিম আসন লাভ করে যুক্তফ্রন্ট 223টি, অমুসলিম আসন লাভ করে 13টি, মোট 236টি। তো এখানে আপনার অপশনে আছে যেহেতু 223টা, আমরা 223টা দাগাবো। আচ্ছা, 28 বলছে বাংলাদেশের সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশ, কোন দেশে? এটা হচ্ছে হবে সৌদি আরব। আচ্ছা, এরপরে বলছে কতজন নারী 2023 সালের বেগম রোকেয়া পদক পেয়েছেন? 5 জন নারীকে 2023 সালে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য বেগম রোকেয়া পদক দেওয়া হয়। আচ্ছা, 30 হচ্ছে বাংলাদেশের প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? এটা হবে জিম্বাবুয়ে। তো এখানে প্রশ্ন বিশ্লেষণ করলে দেখা যায় যে 30টা প্রশ্ন ছিল, যার মধ্যে আনকমন প্রশ্ন ছিল 6টার মতো, যে প্রশ্নগুলো নর্মালি বই পুস্তকে নাই। তো সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে আপনার কমন প্রশ্ন ছিল 24টা, যার ভিতরে 23টা অথবা নেগেটিভ মার্কস অনেক সময় 22 মার্ক যদি এখানে পাওয়া যায় বাংলাদেশ বিষয়াবলিতে, তাহলে আপনার সেফ জোনে মার্ক হিসাবে বিবেচনা করা হবে, বা 2-1 মার্ক কম হলে অন্য বিষয়ে কাভার করা যাবে, তবে 22 মার্ক চেষ্টা করলে পাওয়া যেত। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের পরের যে অংশগুলো, পার্টগুলো সবগুলো আমরা ধীরে ধীরে আপলোড করব, সে অবধি আপনাদের সাথে পাবো সে আশা এখনকার মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।